Eidgah ferry থেকে ছাড়লাম, Eidgah ferry থেকে ছাড়লাম। এখান থেকে সামনের গাড়ি দুইটি উঠলেই আমি ওঠার সুযোগ পাবো। আশা করি সেকেন্ড নাম্বারও যেতে পারবো, দুই নম্বরে। এই যে বাম পাশের পিক আপটার পিছনে পিছনে চলে যাব, ওই গাড়ির আগেই সুযোগ পেয়ে যাব। পেয়ে গেছি, পেয়ে গেছি। হ্যাঁ, বৃষ্টি নেমে গেল, আবহাওয়া খুবই গুরুত্বপূর্ণ। ফেরিঘাট যেরকম সাধারণত হয় সেরকমই আছে। এখানে তো বারবার জোয়ার ভাটার কারণে ফেরি উপর নিচ করে, এই জন্য রাস্তাটা খারাপ হয় সবসময়। পিক আপ, পিক আপের মধ্যে বোধহয় মাছ, এই যে সাদা রঙের ট্যাঙ্কি আছে, প্লাস্টিকের ট্যাঙ্কি, ওতে মাছ আছে। ওভারটেক করে ফেলাই, ওভারটেক করে ফেললাম। এই যে খারাপ রাস্তা বেশি দূরে না, কিছু দূর পরে ভালো রাস্তা আছে। ফেরিঘাটের সাথে রাস্তা সাধারণত খারাপই হয়, একদম ফুল পিচ ঢালাই হয় না, একটু এদিক সেদিক হয়। এই যে ভাঙা রাস্তা ছেড়ে চলে আসলাম, পিচ ঢালাই রাস্তা দেখা যাচ্ছে। বাস, এখন আমাদের পরবর্তী গন্তব্য শরিয়তপুর জেলার ভেদরগঞ্জ। অবশ্য এখনই ভেদরগঞ্জ আছি, ভেদরগঞ্জ সদর পর্যন্ত চলে যাব। ভেদরগঞ্জ পৌরসভার উপর থেকে চলে যাব শরীয়তপুরের দিকে। এইখানটাতে একটা বড় বাঁক, একদম প্রায় নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল বাঁক, এখান থেকে সাবধানে আসতে হবে। বৃষ্টি, বৃষ্টির মধ্যেও মানুষের জীবনযাত্রা থেমে নাই। এই যে খালি ব্যাটারি চালিত অটো, এগুলো অ্যাক্টিভ আছে, মানুষজন যাতায়াত করে। রাস্তাটা নতুন হয়েছে, এই প্রায় এক বছর যাবত দেখতেছি। এখান থেকে কাজ চলে, বারবার কাজ চলে। অনেক দিন ছেলেও এক সাইড ভালো, আজকে দেখলাম দুই সাইডই ভালো।